আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জনগণের রায়ে আগে সংসদে যান, তারপর পিআর বাস্তবায়ন করুন, বলছেন ডক্টর জাহিদ। ভোট ডাকাতির চেষ্টা হলে হাত ভেঙে দেয়া হবে, বলছেন ডক্টর শফিকুর রহমান। আওয়ামী ভোটারদের দিয়ে নজর বিএনপি জামায়াতের। শাপলা প্রতীক না দিলে ইসি নিবন্ধনের প্রয়োজন নেই, বলছেন হাসনাত। ব্রাহ্মণবাড়িয়ায় ফুটবল খেলা নিয়ে সংঘর্ষ, আহত অর্ধশতাধিক। এবং সর্বশেষ জানাবো, বৃষ্টির অজুহাতে বাজার অস্থির, ব্রয়লার মুরগির কেজি 200 টাকা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জনগণের রায়ে আগে সংসদে যান, তারপর পিআর বাস্তবায়ন করুন, বলছেন ডক্টর জাহিদ। বাংলাদেশে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি বাস্তবায়নের কোনো পরিবেশ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. তিনি বলেন, যারা এই পদ্ধতি বাস্তবায়ন করতে চান তারা আগে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে গিয়ে তারপর সেটি বাস্তবায়ন করুন। ডক্টর জাহিদ বলেন, বিএনপি দেশের বিদ্যমান নির্বাচন পদ্ধতির উপরই আস্থা রাখে। যারা জনগণের নামে পিআর পদ্ধতির কথা বলে মাঠে আন্দোলন করছেন তারা আসলে নির্বাচন ও গণতন্ত্রকে প্রলম্বিত করার বাহানা খুঁজছেন। তিনি আরও বলেন, বিগত 54 বছর এবং তার আগে 200 বছরের ইতিহাসে দেখা যাবে বাংলাদেশের মানুষ সরাসরি ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচনে অভ্যস্ত। সংবিধান অনুযায়ী সরাসরি ভোটের মাধ্যমে প্রতিনিধি নির্বাচনের কথা বলা আছে। যারা নতুন পদ্ধতির কথা বলছেন তারা চাইলে সেটি তাদের নির্বাচনী ইশতেহারে রাখতে পারেন। জনগণ যদি তাদের ম্যান্ডেট দেয় তখন তারা পিআর বাস্তবায়নের উদ্যোগ নিতে পারেন। বিএনপি এ বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার জানিয়ে ডক্টর জাহিদ বলেন, যারা আজ পিআর চাইছেন তাদের মধ্যে বিগত 50 থেকে 60 বছরে কয়জন জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করেছেন, দেশের মানুষ কয়জনকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছেন, সেই ইতিহাসের উত্তর নেই। তাই দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি মনে করে দেশের প্রচলিত সরাসরি নির্বাচনী ব্যবস্থা বজায় রাখা উচিত। একই সঙ্গে তিনি আশা প্রকাশ করেন, প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী আগামী মধ্য ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি বলেন, আমরা বিশ্বাস করি প্রধান উপদেষ্টা যে রোডম্যাপ দিয়েছেন সেই সময়সূচির মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। বিএনপি রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনকে যথাসময়ে নির্বাচন আয়োজনে সব ধরনের সহযোগিতা করবে। ভোট ডাকাতির চেষ্টা হলে হাত ভেঙে দেওয়া হবে, বলছেন ডক্টর শফিকুর রহমান। নির্বাচনে জনগণের ভালোবাসায় জয়ী হয়ে ক্ষমতায় গেলে চৌকিদারির দায়িত্ব পালন করবে জামায়াত ইসলামী। আর যদি দায়িত্ব না পায় তবে দলের ভেতরের ঘাটতিগুলো পূরণ করা হবে বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান।
একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে ভোট ডাকাতির চেষ্টা হলে হাত ভেঙে দেওয়া হবে। ডক্টর শফিকুর রহমান বলেন, নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে যিনি নির্বাচিত হবেন তাকে জামায়াত ইসলামী মেনে নেবে। দলটির আমির আরও বলেন, দেশবাসী এখন নির্বাচনের অপেক্ষায় আছে এবং অতীতে দেশের ভোটাররা ভোট দিতে পারেননি, তাই এবার কেউ ভোট দিতে বাধা দিলে তার বিরুদ্ধে দাঁড়ানোর প্রস্তুতি রাখতে হবে। ক্ষমতায় গেলে জামায়াত দেশের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর পাশাপাশি দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়া এবং অর্থ পাচার বন্ধ করার ঘোষণা দিয়েছেন তিনি। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি স্পষ্ট করে বলেন, জামায়াতের কেউ চাঁদাবাজি করলে ছাড় দেওয়া হবে না এবং কেউ চাঁদাবাজি করতে চাইলে হাত অবশ করে দেওয়া হবে। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে জামায়াতের আমির জানান, অন্য দেশের সঙ্গে সমতা ও শ্রদ্ধার ভিত্তিতে বন্ধুত্ব হবে এবং সব ধরনের আধিপত্যবাদ মুক্ত থাকবে। আওয়ামী ভোটারদের দিকে নজর বিএনপি জামায়াতের। বাংলাদেশে গণভোট, জুলাই সনদ বাস্তবায়ন সহ বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধের মধ্যেই সারা দেশে নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে বিএনপি। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানিয়েছেন, নির্বাচনের আগেই তিনি দেশে ফিরছেন এবং নির্বাচনে অংশ নেবেন। বিএনপি দেশের বিভিন্ন সংসদীয় আসনে দলীয় প্রার্থী বাছাই, তৃণমূলের সভা সমাবেশ এবং ধানের শীষের পক্ষে গণসংযোগ শুরু করেছে মাসখানেক আগে। তবে এবার বিএনপি এমন এক সময় নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে যখন মাঠে প্রকাশ্যে আওয়ামী লীগ নেই। দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকায় নির্বাচনে অংশ নেওয়ারও অনিশ্চিত। এমন অবস্থায় বিএনপির প্রধান প্রতিপক্ষ হিসেবে সামনে চলে এসেছে বিএনপির একই সময়ে মিত্র জামায়াত ইসলামী। দলটি নির্বাচনের প্রার্থী নির্দিষ্ট করে প্রস্তুতি শুরু করেছেন আরও প্রায় বছরখানেক আগে। যদিও অতীতের নির্বাচনে দলটির যে ভোট, তাতে করে জামায়াত বিএনপিকে আদৌ কোনো চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবে কিনা সে প্রশ্ন তুলেছেন অনেকেই। তবে মাঠ পর্যায়ে জামায়াতকে বেশ আত্মবিশ্বাসী মনে হচ্ছে। সাম্প্রতিক বিভিন্ন জরিপের ফলে জামায়াতের সমর্থন বিএনপির কাছাকাছি উঠে আসায় জামায়াতের নেতারা বিভিন্ন সময় আগামী নির্বাচনে জয়ের আশাবাদ প্রকাশ করেছেন। জামায়াত বিভিন্ন দলকে নিয়ে বিএনপি বিরোধী আলাদা একটি জোট তৈরির চেষ্টাও করেছে। তবে এর বাইরেও নির্বাচনে আওয়ামী লীগের সাধারণ সমর্থকরা ভোট দিতে যাবেন কিনা কিংবা গেলে কোন দলকে সমর্থন করবেন সেটাও নির্বাচনে বড় প্রভাব ফেলবে বলে অনেকে মনে করছেন। শাপলা প্রতীক না দিলে ইসির নিবন্ধনের প্রয়োজন নেই, বলছেন হাসনাত। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ধানের শীষ জাতীয় প্রতীকে রয়েছে, কিন্তু আমরা দেখলাম একটা দ্বিচারিতা সিদ্ধান্ত নিচ্ছে নির্বাচন কমিশন। যদি শাপলা প্রতীক না দেয় নির্বাচন কমিশনের আমাদের নিবন্ধনের প্রয়োজন নেই। তিনি বলেন, বিপ্লবী ফোর্স হিসেবে আমাদের এই বিপ্লবে অসম্পূর্ণ কাজ আমরা সম্পন্ন করব। হাসনাত আবদুল্লাহ বলেন, নির্বাচন কমিশনকে বলতে চাই, আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন তার দায়িত্ব যথাযথভাবে পালন করছে না। তার রিমোট কন্ট্রোল অন্য জায়গায়। নির্বাচন কমিশন আগারগাঁও থেকে পরিচালিত হওয়ার কথা ছিল, কিন্তু পরিচালিত হচ্ছে অন্য জায়গা থেকে। এই রিমোটটা অন্য জায়গায় আছে। তিনি আরও বলেন, ওনারা বলছেন শাপলা কেন দেবে না, এটা নাকি ব্যাখ্যা করবেন না। জনগণ আপনাদের ব্যাখ্যা ছাড়া মানবে না। আমরা নির্বাচন কমিশনকে একটা স্বৈরাচার কমিশন হিসেবে দেখতে পাচ্ছি। আওয়াল কমিশনের থেকেও এই কমিশন আরও ঘৃণ্য।
বাজে নিচু স্তরের সিদ্ধান্ত পর্যন্ত নিচ্ছে। আমরা দেখেছি এর আগে যে আওয়াল কমিশন, তার আগে নুরুল হুদা কমিশন। নুরুল হুদা জুতার মালার যে ছবি আছে সেটি আগারগাঁওয়ের সবচেয়ে বড় করে ছাপিয়ে দিতে হবে। এটার একটা ভাস্কর্য লাগানো উচিত। দায়িত্ব অবহেলা করলে কী ধরনের পরিণতি হয়? সিইসি সমালোচনা করে হাসনাত বলেন, আমাদের প্রধান নির্বাচন কমিশন একটা স্পাইনলেস কমিশন হিসেবে আমরা দেখতে পাচ্ছি। ওনাদের কোনো সিদ্ধান্ত ওনারা নিজেরা নেন না। স্পষ্টত দেখতে পাচ্ছি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তারা কোনো না কোনোভাবে এক্সটার্নাল ফোর্স দ্বারা প্রভাবিত। সুতরাং ইলেকশন কমিশনে যারা আছেন আপনারা বাংলাদেশপন্থী হয়ে, জনগণপন্থী হয়ে আইন মেনে সিদ্ধান্ত নেবেন। কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান কখনোই স্বেচ্ছাচারী ডিসিশন নিতে পারে না। তিনি আরও বলেন, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের মধ্য দিয়ে আমাদের হুমকি দেওয়া হচ্ছে, আমরা যেন শাপলা চাওয়া থেকে পিছিয়ে আসি। শাপলা যদি জাতীয় প্রতীক হওয়ার কারণে রাজনৈতিক দলের প্রতীক না দেওয়া যায় তাহলে ধানের শীষকে বাতিল করতে হবে, কারণ ধানের শীষও জাতীয় প্রতীকে রয়েছে। কিন্তু আমরা দেখলাম একটা দ্বিচারিতা সিদ্ধান্ত নিচ্ছে নির্বাচন কমিশন। যদি শাপলা না দেয় নির্বাচন কমিশন, আমাদের নিবন্ধনের প্রয়োজন নেই। জাতীয় নাগরিক পার্টি আমরা বিপ্লবী ফোর্স হিসেবে আমাদের এই বিপ্লবের অসম্পূর্ণ কাজ আমরা সম্পন্ন করব। ব্রাহ্মণবাড়িয়ায় ফুটবল খেলা নিয়ে সংঘর্ষ, আহত অর্ধশতাধিক। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষে অর্ধশতাধিক আহত হয়েছেন। সকালে উপজেলা দুর্গাপুর বাজার এলাকায় দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। পরে সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, বিকেলে ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে প্রথমে বাগবিতণ্ডা ও হাতাহাতির ঘটনা ঘটে। এর জেরে সকাল 7টা থেকে 11টা পর্যন্ত বড়বাড়ি ও মুন্সিবাড়ির লোকজনের মধ্যে সংঘর্ষ বাধে। এতে অর্ধশতাধিক আহত হয়েছেন। এ সময় বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর করা হয়। খবর পেয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। পরে আশুগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা রাফে মোহাম্মদ ছড়ার নেতৃত্বে সেনাবাহিনীর একটি দল সেখানে গিয়ে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনে। ইউএনএফ রাফে মোহাম্মদ ছড়া বলেন, সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ও সেনা সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমান এলাকায় অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন রয়েছে। আশুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খায়রুল আলম জানান, দুপক্ষের সংঘর্ষে অনেকে আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। বৃষ্টির অজুহাতে বাজার অস্থির, ব্রয়লার মুরগির কেজি 200 টাকা। বৃষ্টির অজুহাতে নিত্যপণ্যের বাজারে ফের অস্থিরতা দেখা দিয়েছে। 2 সপ্তাহ আগেও প্রতি কেজি ব্রয়লার মুরগি 180 থেকে 185 টাকা বিক্রি হলেও এখন বিক্রি হচ্ছে 200 টাকা। অন্যান্য মুরগির দামও অসহনীয়। পাশাপাশি সপ্তাহের ব্যবধানে খুচরা বাজারে আলু, দেশি পেঁয়াজ ও ডিমের দাম বেড়েছে। সঙ্গে উচ্চ মূল্যে বিক্রি হচ্ছে সব ধরনের সবজি ও মাছ। এসব পণ্য কিনতে ক্রেতাদের ভোগান্তিতে পড়তে হচ্ছে। এদিন নয়াবাজারের প্রতি কেজি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 190 টাকা। একই মুরগি মালিবাগ কাঁচা বাজারে 200 টাকা কেজি দরে বিক্রি হয়। একই দাম রামপুরা বাজারেও। যদিও 2 সপ্তাহ আগে এই মুরগি বিক্রি হয় 180 থেকে 185 টাকা। শুক্রবার প্রতি কেজি সোনালী মুরগি বিক্রি হচ্ছে 310 থেকে 320 টাকা, যা এক সপ্তাহ আগে 300 টাকায় বিক্রি করতে দেখা গেছে।
এছাড়া শুক্রবার পাকিস্তানি কক মুরগি বিক্রি হয় 280 থেকে 290 টাকা। প্রতি কেজি লেয়ার মুরগি বিক্রি হয় 280 থেকে 300 টাকা। প্রতি কেজি দেশি মুরগি খুচরা বাজারে সর্বোচ্চ 650 টাকায় বিক্রি করতে দেখা গেছে। এছাড়া সপ্তাহের ব্যবধানে বেড়েছে ডিমের দামও। শুক্রবার প্রতি হালি ডিম বিক্রি হচ্ছে 48 থেকে 52 টাকা, যা 7 দিন আগেও 45 থেকে 50 টাকা ছিল। নয়াবাজারে নিত্যপণ্য কিনতে আসা সোলাইমান শাওন জানান, বৃষ্টির কারণে বাজারে ক্রেতা নেই, তারপরও বিক্রেতারা সব ধরনের মুরগির দাম বাড়িয়ে দিয়েছে। বেড়েছে ডিমের দামও। বৃষ্টি এলে বিক্রেতারা সুযোগ খোঁজে, পণ্যের দাম বাড়িয়ে ক্রেতাকে নাজেহাল করে তোলে, দেখার যেন কেউ নেই। এই বাজারে মুরগি বিক্রেতা মাসুম হাওলাদার বলেন, পাইকারি পর্যায়ে কাপ্তান বাজারে সব ধরনের মুরগির দাম বাড়িয়ে বিক্রি করছে। তারা বলছে, বৃষ্টির কারণে খামার থেকে মুরগির সরবরাহ কমেছে, খামার পর্যায়ে দাম বাড়ার কারণে পাইকারি বাজারে বেড়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।